সময় আমাদের এখানে অতিবাহিত হয়েছে। আজকের সম্মানীয় প্রধান অতিথি যিনি কলকাতা থেকে এসেছেন, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের বর্তমান অধ্যাপক অধ্যাপক ডক্টর Shouvik Chattopadhyay, আমি তাকে মঞ্চে কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার। মঞ্চে উপবিষ্ট সম্মানীয় অতিথিবর্গ এবং উপস্থিত সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা, কৃতজ্ঞতা জানিয়ে আমি কিছু বলার জন্য আমাকে বলা হয়েছে, কিন্তু মুশকিল হয়ে গেছে যে আমাকে ফিরতে হবে, আমি কলকাতা ফিরবো। এখানে সাড়ে সাতটায় যে ট্রেনটা আছে ওটা হাওড়ায় পৌঁছবে এগারোটায়, তারপর বাড়ি কীভাবে যাব জানি না, সুতরাং বেশিক্ষণ বলতে পারবো না। আমি খুব একটু লিখে এনেছিলাম, একটু বলবো বলে বেশ খানিকটা, কিন্তু পনেরো কুড়ি মিনিটের বেশি বোধহয় বলা যাবে না। আজকে দিনটা হচ্ছে আঠাশে ফেব্রুয়ারি। এই দিনটা সারা ভারতবর্ষ জুড়ে আমাদের আর কি জাতীয় বিজ্ঞান দিবস হিসেবে পালিত হয়। সেটা পালিত হয় যে কারণটার জন্য, রামান এফেক্ট বলে একটা জিনিস, সেটা সায়েন্সের জিনিস, সেটা এখানে অত দরকার নেই। কিন্তু আমি বলছি আমাদের ছোটবেলা থেকে আসলে আমরা আমাদের নিজস্ব সংস্কৃতি অনেক জায়গায় হারিয়ে ফেলি তো। যেমন এখন আমি আমার যখন ক্লাসে পড়াই আমার ছাত্রদেরকে জিজ্ঞাসা করি, আপনারা এখানে হয়তো জানেন, কিন্তু আমার ছাত্ররা কেউ বলতে পারে না যে বুনো রামনাথের নাম তারা শুনেছে কিনা। এই তাদের চর্চা, তাদের জীবনচরিতের চর্চা করাটা খুব জরুরি। আজকে আমাকে বলতে বলা হয়েছে মূল্যবোধ নিয়ে, ছাত্র জীবনে মূল্যবোধ, কিন্তু আমরা প্রত্যেকেই তো ছাত্র। যাবৎ ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছেন যাবৎ বাঁচি তাবৎ শিখি, আমরা প্রত্যেকেই শিখছি। ছাত্রদের মূল্যবোধ আমরা কি করে দেব যদি আমাদের নিজেদের মূল্যবোধটাই ঠিক ঠিক তৈরি না হয়? বুনো রামনাথের কথা বলছিলাম, তার চতুষ্পাঠী ছিল নবদ্বীপে। সেখানে তার একটি ছাত্র, মানে বোধহয় কৃষ্ণচন্দ্র তখন নবদ্বীপ নবদ্বীপের রাজা, তার রাজসভায় ওখানে কোথায় দোল উৎসব বা কিছু উপলক্ষে রামনাথ গেছেন, তার নিমন্ত্রণ, তিন দিনের ছুটি দিয়েছেন চতুষ্পাঠী, ছাত্রদেরকে বাড়ির পড়া করে আনতে বলেছেন, এই এইটা পড়ে রাখবে। তিন দিন পরে যখন তিনি ফিরে এসেছেন, গোপাল বলে একটি ছেলে, সে পড়া করে আসেনি। তাকে রামনাথ তিনি শাস্তি দিচ্ছেন, ও আজকে পড়ে আসেনি, যতক্ষণ না ও পড়া জমা বলতে পারবে ততক্ষণ অবধি আমি খাবো না। চতুষ্পাঠীতে গুরুমশাই খাবেন না, তাই জন্য গুরুমাও খাবেন না। গুরুমশাই গুরুমা খাবেন না বলে চতুষ্পাঠীর কোনো ছাত্র সেদিন খায়নি। গোপাল how how করে কাঁদছে যে সে শুধু পড়া করে আসেনি, তার জন্য তার কি অবস্থা, তার বন্ধুরা খেতে পাচ্ছে না, তার গুরুমশাই খেতে পাচ্ছে না। তার মনের মধ্যে কিরকম পরিবর্তন হলো, সে বলছে যেমন করে পারি আমি পড়া করব। সে সন্ধ্যের মধ্যে সমস্ত পড়া করে গুরুদেবকে বলাতে তারপর সবার খাওয়া হলো। তা এর এই জাতীয় মনীষীদের জীবন চর্চা তো আমরা করি না। আমরা মাস্টারমশাইরা কি করি, এখন আইন করতে হয়েছে, ছাত্রকে মারা যাবে না। আইন করার প্রয়োজন ছিল কি, যদি আমরা নিজেদেরকে ঠিকমতো আমাদের মূল্যবোধটা ঠিক রকম হতো। মহাপুরুষরা এরকমভাবে মানুষের মনের পরিবর্তন করে দেয়। তো জঙ্গলের মধ্য দিয়ে রাস্তা, ভগবান বুদ্ধদেব যাবেন, সবাই বলল যাবেন না প্রভু, ওই জঙ্গলে ভয়ানক দৈত্য আছে, অঙ্গুরিমাল দৈত্য, সে সবার আঙুল কেটে নেয়, আঙুল কেটে গলার মালা করে বসে থাকে। বুদ্ধদেব বলছেন কিছু হবে না, আমি যাচ্ছি। বুদ্ধদেব জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছে, অঙ্গুরিমাল তাকে দেখে ছুটে আসছে। কি হলো, অঙ্গুরিমাল যত ছুটে আসছে, কি অলৌকিক ব্যাপার, অঙ্গুরিমাল দেখছে বুদ্ধদেবকে আর ধরতে পারছে না। সে যতই ছুটছে বুদ্ধদেব যেন ঠিক এগিয়েই যাচ্ছে, সেই দুরন্ত দূরত্বটা সে অতিক্রম করতে পারছে না। তখন অঙ্গুরিমাল বলছে কি হলো, তুমি থামো, তুমি চোর কোথায় চলে যাচ্ছ, তুমি থামো। বুদ্ধদেব বলছেন আমি তো থেমে আছি, তুমিই তো চলছো। অঙ্গুরিমাল দেখছে যে না, সে তো ছুটছে, সে তো দাঁড়িয়ে ধরতে পারছে না, বুদ্ধদেবই তো ছুটে যাচ্ছেন, কেন এরকম বলছেন, জিজ্ঞাসা করছেন। বুদ্ধদেব বলছে আমি তো সমস্ত হিংসা থেকে থেমে গিয়েছি, তুমিই তো হিংসা করছো। মহাপুরুষের বাণী, আমরা আমি বলতে পারি আপনাদের মধ্যে কোনো পরিবর্তন হবে না, কিন্তু সেই বুদ্ধের এই সামান্য বাণী শুনে অঙ্গুরিমালের কি পরিবর্তন হলো, সে ছুটে এসে বুদ্ধদেবের পায়ে পড়লো। সে পরবর্তীকালে বুদ্ধদেবের শিষ্য হিসেবে পরিগণিত হলো। তা মূল্যবোধ মহাপুরুষরা এরমভাবে সঞ্চারিত করে দেন, মানুষের মধ্যে মূল্যবোধের সঞ্চার এরমভাবেই হয়। শ্রীমা সারদা দেবীর জীবনের ঘটনা, তার রান্না যিনি করে দিতেন তাকে তিনি মাসিমা বলে ডাকতেন, আমাদের শ্রী শ্রী মা সারদা। তো একবার বিজয়ার পরে তিনি তার যে রান্না করে দেয় তাকে প্রণাম করতে গেছেন। তা সেই রান্না যিনি করেন তিনি বলছেন, সে কি মা, তোমার এত ভক্ত, তুমি জগজ্জননী, তুমি আমাকে প্রণাম করছো? মা বলছেন তা কেন, তুমি কি আমার পর, তুমি তোমার মাসিমা, আমি তো তোমাকে প্রণাম করব। এই মূল্যবোধ আমাদের মধ্যে থেকে আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। শুধু ছাত্রদেরকে দোষ দিয়ে তো লাভ নেই, আমরা আমরাই তো আমাদের মূল্যবোধটা, প্রদীপের আগুনটা তো এক শিখা থেকে আরেক শিখার মধ্যে সঞ্চারিত হয়। আমরা নিজেরা যারা আমরা পড়াচ্ছি বা আমরা যারা অভিভাবক, আমরা যদি নিজেদের মধ্যে নিজেদের মূল্যবোধটা ঠিক রাখতে পারি, তাহলে সেটা পরবর্তী প্রজন্মের মধ্যে নিশ্চয়ই সঞ্চারিত হয়।
চাণক্যের জীবনের কৌটিল্য, তার জীবনের একটি ঘটনা বলি। একটি, একটি লোক একবার তার সাথে দেখা করতে গেছে, গিয়ে দেখছে যে চাণক্য, তখনকার দিনে তো আলো ছিল না, প্রদীপ জেলে কাজ করতে হয়, তিনি প্রদীপ জেলে কিছু একটা করছেন। আস লোকটি এসে কথা বলবেন, চাণক্য বললেন একটু বসো। খানিকক্ষণ বসে থাকার পর চাণক্য সেই প্রদীপটা নিভিয়ে অন্য একটি প্রদীপ জ্বালিয়ে বলল, বলো তুমি কি কথা বলবে। তার সাথে কথাবার্তা হলো। যাবার সময় লোকটি জানতে চাইলো, এ কি আপনি ওই প্রদীপটা নিভিয়ে এই আবার এই প্রদীপ জ্বালিয়ে আমার সাথে কথা বলছেন কেন? কৌটিল্য বলছেন যে আমি রাজার আদেশে একটা পুঁথি নকল করছি, এই জন্য আমি টাকা পেয়েছি, সেই টাকা দিয়ে আমি প্রদীপের তেল কিনেছি, সেই রাজকার্য করার জন্য যে আমি তেল কিনেছি সেই নিয়ে আমি নিজের কাজ কেন করব? এইটা আমার নিজের তেলের, আমার, আমার কাজের জন্য আমি এই তেল ব্যবহার করছি। খুব সামান্য জিনিস, আবার ভাবলে খুব অসামান্য জিনিস। আমরা তো এরকম সূক্ষ্ম সূক্ষ্ম তফাৎ করতে পারি না জীবনে।